নমস্কার, কেমন আছেন সবাই? probasi lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। আপনাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা বুধবারের ব্লগ। আশা করি আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। ছেলেকে স্কুলে দিয়ে এসে শুরু করলাম ঘরের কাজ। রোজকার কাজ রোজই করতে হবে এইগুলো। ছেলেটা কদিন দাঁত নিয়ে এত ভুগছে, প্রচুর দাঁতে ব্যথা করে, ঠিক খাবার খাওয়ার পরেই ওই জিনিসটা হচ্ছে। তারপরে ব্রাশ করে পরিষ্কার করে দিলে ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু অনেক সময় আছে স্কুলে যখন খাবার খাচ্ছে, খাবারটা ওখানে ফেসে থাকছে, তখন পেন শুরু হয়ে যায়। তো আজকের ডক্টর দেখাবো, নাম লিখিয়ে দিয়ে এসেছি কালকে। অ্যাকচুয়ালি দাঁতটা একটা জায়গায় ভেঙে গেছে ওর একটুখানি। পেয়ারা খেতে গিয়ে পেয়ারার দানা লেগে ওইখানটায় দানাটা আটকে ছিল। তারপরে আমি দানাটা বের করেছি, কিন্তু ওইখানটায় একটুখানি ভেঙে গেছে। আর যেখানটায় ভেঙেছে ওইখানে খাবার গিয়ে আটকে থাকলে ওইখানেই ব্যথাটা শুরু হয়। দাঁত যখন সুস্থ থাকে আমরা দাঁতের মর্ম যে বুঝি না, সেই কথাটা সত্যিই। যখন আমাদের দাঁতের প্রবলেম হয় বা বাড়ির কারোরই হয়, তখন ফিল করতে পারি। এই যে দাঁতটা কন্টিনিউয়াস যে কোনো খাবার দিচ্ছি, চিবিয়ে যাচ্ছে, কত যে কাজ করছে, সেটা আমরা খেয়ালই করি না কখনো রেগুলার ডেতে। কিন্তু যখন ওর ব্যথা হয় বা কোনো অসুবিধা হয় তখন বুঝতে পারি যে দাঁতটা কতটা গুরুত্বপূর্ণ। দাঁতের যে হসপিটালগুলো আছে বা ক্লিনিকগুলো আছে, ওখানে গেলেই বড় বড় লেটারে লেখা থাকে যে দাঁত মানে এটা একটা ডায়মন্ড, সত্যিই ডায়মন্ড, যেটা আমরা গুরুত্বই দিই না একদম। যাই হোক, এখন কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি, একটু ফ্রি হয়ে থাকতে হবে। মঙ্গলবার দিন যেমন মেয়েকে নিয়ে আসার পরে আবার ছেলে স্কুল থেকে ফোন করলো যে ওর দাঁতে ব্যথা করছে, নিয়ে যাও। সকাল থেকে ব্রেকফাস্ট করার পরে ব্রাশ টাশ করিয়েই পাঠিয়েছি। তার মধ্যে ওখানে টিফিন খেতে গিয়ে অনেক সময় খাবার আটকে গেলে তখন হয় ওই জিনিসটা। জামা কাপড়গুলো ভেতরেই দিচ্ছি, বাইরে দিলে ওই স্ট্যান্ডটা রাখার প্লেসটাও একটু কম, যদিও টবগুলো সরিয়ে সরিয়ে প্লেস করে নিই, তাও বৃষ্টি আসে মাঝে মধ্যে। আর একটা দড়ি লাগানো আছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, দড়িটা এত উপরে যে হাতই পায় না আমার, এখানে চেয়ারে উপরে ওঠে তারপরে দিতে হয়। আমার আবার উঁচু থেকে প্রচুর ভয়, এই যে একা উঠবো চেয়ারে, উঠে তারপরে দেবো, আবার নিচে নেমে আবার জামা কাপড় নিয়ে আবার দেবো, এইটুকু আমার সাহস হয় না। ছোটো থেকেই আমার এই প্রবলেমটা আছে, আমি উপর থেকে নিচের দিকে তাকালেই আমার প্রচুর ভয় লাগে। এমনকি আমি বাড়ির ফ্যানগুলো ওইগুলোও পরিষ্কার করতে পারি না, ওটা অনুপকেই বলি, ও পরিষ্কার করে। ছোটোবেলায় এমনি একটা ঘটনা হয়েছিল, সেটা এখন ভাবলে খুব হাস্যকর লাগলেও তখন কিন্তু সত্যি আমার প্রচুর ভয়ঙ্কর ব্যাপার হয়েছিল তখন। ছোটো থেকে আমি যে বড় হয়েছি, আমাদের যে মাটির বাড়িটা ছিল, দোতলা বাড়ি ছিল, আর ফা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি ছিল, সেটা মাটির সিঁড়ি ছিল, মাটি দিয়েই বানানো। কিন্তু বড় মাসির বাড়িতেও দোতলা বাড়ি, কিন্তু বড় মাসির যে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাওয়ার যে প্লেসটা, ওইখানে ওদের সিঁড়ি ছিল, ওটা হচ্ছে ওই গাছে ওঠা যে সিঁড়িগুলো ওইগুলো। তো আমি বড় মাসির বাড়িতে কিছুদিন ছিলাম, অনেক দিন ধরেই ট্রাই করছি যে ওপরে কী আছে আমি দেখব। আমার মাসির ছেলে বা মাসির মেয়ে যে আছে, দিদি ভাই, ওরা সবাই ওপরে ওঠে, ওখানে কিছু করে, এবং আমি উঠতে পারি না বলে আমাকে মজা করে যে ওখানে এই আছে সেই আছে। তো আমি অনেক দিন ধরে ট্রাই করছি উঠবো উঠবো, কিন্তু উঠতেই পারছি না। দুটো তিনটে স্টেপ উঠি, তারপরে নেমে যাই। তো একদিন সাহস করে উঠে গেছি, উঠে যাওয়ার পরে দেখছি উপরে তেমন কিছুই নেই, ওরা শুধু মজাই করছিল। কিন্তু এখন হয়েছে কি, নামতে আর পারছি না। ওপরে তো উঠে তো গেছি, ওপরের দিকে ফেস ছিল যেহেতু উঠে গেছি, কিন্তু নিচে নামার সময় নিচের দিকে তাকাতে হচ্ছে, তো ওই ভয়ে আর ওই সিঁড়িতে পা দিতে পারছি না। মানে অমনি করে পুরো সকালে উঠেছিলাম, দুপুর পেরিয়ে একদম বিকেল হয়ে গেল, কিন্তু আমি সারাদিন ওইখানে বসে আছি, নামতেই আর পারছি না। এতজন এসে ট্রাই করছে, এমনকি পাশাপাশি বাড়ি থেকে পাড়া থেকেও লোক এসে গেছে দেখতে যে কী রে বাবা, এই সিঁড়িতে উঠে গেছে আর নামতে পারছে না। মানে কতজন যে এসে মোটিভেট করছে, কখনো রাগ করছে, চিৎকার করছে, বকছে আমাকে, কিন্তু তাও কিছুতেই নামতে পারছি না। সেই কত রকম প্রসেস দেখাচ্ছে আমাকে, এইভাবে নামতে হবে সেইভাবে নামতে হবে, রেগে আবার বলছে ওপর থেকে ফেলে দেবো তোকে। মাঝখানে রেগে সবাই ছেড়ে দিয়ে পালিয়ে গেল, আমি উপরে বসে আছি আর অন্ধকারও হয়ে আসছে। আর তখন তো ইলেকট্রিসিটি ছিল না, তখন ওই ল্যাম্প আর হেরিকেনের লাইট জ্বালতো। তো মাসির মেয়ে দিদি এসে বলছে যে ওখানে কিছু লাইটই দেবো না, তুই অন্ধকারে বসে থাক ওখানে। তো অমনি ভয়ে মানে যত সন্ধে হয়ে আসছে এ করছে, অমনি করতে করতে আমি কীভাবেও মোটামুটি নেমেছি নিচে আর কি। তো ওই যে মানে ভয়ে একটা যে এরপরে কি হবে, সবাই চলে যাচ্ছে, অনেকক্ষণ ধরে ট্রাই করছে, আর সম্ভব নয়। তো অমনি করতে করতে মোটামুটি কোনোভাবেই নেমেছি, সে আমার মনে নেই কীভাবে নেমেছি, কিন্তু তারপর থেকে ওই সিঁড়িতে আমি কোনো দিনই উঠিনি। তাদের বাড়িতে এখন যদিও সেই মাটির বাড়ি নেই, এখন পাকা বাড়ি করেছে তাদের। তো সবসময় সেই গল্পটা মাসিরা গেলে বলে যে তোর কি ভয় ছিল, এখন কোথায় এরোপ্লেনে উঠে আসছিস যাচ্ছিস, এখন ভয় করে না? এখন যদিও ভেবে হাসছি, কিন্তু তখন যে সিচুয়েশান ছিল সেই ফিলিংসটা এখনও মনের মধ্যে আছে যে আমার কতটা ভয় লাগছিল তখন। এমনকি দুপুরের খাওয়া দাওয়াও ওই ওপরে বসেই করেছি আমি। কত বছরের পুরনো গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের সাথে এমনি গল্প করতে গিয়ে অনেক পুরনো কথা মনেও পড়ে যায়, বেশ ভালোই লাগে, আমারও স্মৃতিচারণ হয়, আপনাদের সাথে গল্পও করা হয়। গল্প করতে করতে কাজটাও কমপ্লিট হয়ে গেছে। অনেকগুলো বাসন ছিল, সেই সকালে ব্রেকফাস্টের বাসন, তারপরে দুপুরে রান্না করেছি সেই বাসনগুলো একসাথে ধুয়ে নিলাম। ছেলের ছুটি হবে তিনটে কুড়িতে, আসার সাথে সাথে একটু খাইয়ে নিয়ে চলে যাব। ডক্টর বলেছে চারটে পর্যন্ত থাকবে, তো চারটের আগেই নিয়ে যেতে হবে। আর এসে একটু খাইয়ে নেব, যদি আবার দাঁতে কোনো কিছু করে ডক্টর। এখন যাচ্ছি ডক্টরের কাছে, পেশেন্ট কিন্তু বিন্দাস আছে, দেখে মনে হয় না যে পেশেন্ট বলে, কিন্তু শুধু যখন দাঁতের ব্যথাটা ওঠে তখনই একদম দুমড়ে মুচড়ে পড়ে যায়, বাকি সময় একদম ফিট।
ইন্ডিপেন্ডেন্স স্পেলিং এখনো জানি। ইন্ডিপেন্ডেন্স স্পেলিং আমি এটা।
আসো। হুম, চলো। আমিও একটু টেনশানে আছি, কি বলবে না বলবে ডক্টর। দাঁতের ব্যাপার খুব সেন্সিটিভ জিনিস।
ये क्या हो गया है? ये काला काला क्या है? नीचे वाला देखो कितना गोरा गोरा है, ये ऊपर में क्या हो गया है? इस बोलती है कि कभी कभी करने को मेरे को, मैं कराती हूँ तभी करती करता है। तुम तो इधर ब्रश ही नहीं कर रहे हो। तो मम्मी सच बोल रही है ना, तुम ब्रश नहीं करते हो ना? नीचे आ जाओ।
দাঁতের যে রুটটা আছে ওটা এখন একটু ব্যথা আছে বলে ওষুধ দিয়েছে, ওষুধটা খেয়ে ব্যথাটা কমলে তারপরে এক্স রে করে নিয়ে আসতে বলেছে। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগে।